গুপ্ত সংগঠনকে নিয়ে এখন মশাল মিছিল করেন। আপনারা সাতই জানুয়ারির আগে কোথায় ছিলেন? আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন হবে, এই নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তারেক রহমানকে চট্টগ্রাম দুই fatikchhari উপহার দেওয়া। এই জন্য আমাদেরকে কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে হবে। একটি গুপ্ত সংগঠন আমাদের কিছু বিশৃঙ্খলাকারীদের সাথে সুযোগ নিয়ে বিভাজনের চেষ্টা করতেছে। ইনশাআল্লাহ জাতীয়তাবাদী শক্তি তারেক রহমানের নেতৃত্বে যেইভাবে ঐক্যবদ্ধ হয়েছে, তাদের এই ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে। ফেব্রুয়ারির নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। ফেব্রুয়ারির নির্বাচনে আমরা তারেক রহমানকে এসে আপনাদেরকে নিয়ে উপহার দেব। আমাদের অনেক পরিকল্পনা আছে fatikchhariকে নিয়ে। এই fatikchhariতে আঠারোটি চা বাগান আছে, এই fatikchhariতে চারটি রাবার বাগান আছে, এই fatikchhariতে বিপুল পরিমাণ জমি আছে। এই fatikchhariতে আমার আমার প্রথম দাবি শিক্ষা, স্বাস্থ্য, শিল্প কারখানা গড়ে তোলা। fatikchhariর যে গ্যাস fatikchhariর মানুষের কাছে দুয়ারে দুয়ারে পৌঁছাই দেওয়া, এটাই আমার কাজ। আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিবেন। আপনাদের সবাইকে নিয়ে এই কাজগুলো যেন আমরা সম্পাদন করতে পারি। প্রিয় উপস্থিতি, আপনাদের সরওয়ার আলমগীরকে চিনে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদেরকে চিনে, আপনাদেরকে চিনে বুঝাই ধানের শীষ মার্কা আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য আমাকে দিয়েছে। তারেক রহমান যদি ইনশাআল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, fatikchhariর সর্বোচ্চ কাজ আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে করতে হবে। এইটা বিএনপিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কোন সন্ত্রাসী চাঁদাবাজের জায়গা নাই। চাঁদাবাজ সন্ত্রাসীরা আতঙ্কগ্রস্ত হয়ে গিয়েছে সরওয়ার আলমগীরকে নমিনেশন দেওয়ার পর। এই গুপ্ত সংগঠনকে নিয়ে এখন মশাল মিছিল করেন। আপনারা সাতই জানুয়ারির আগে কোথায় ছিলেন? আপনারা পাঁচই আগস্টের আগে কোথায় ছিলেন? এই গুপ্ত সংগঠন ইনশাল্লাহ fatikchhari জাতীয়তাবাদী শক্তি যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, তাদের স্থান fatikchhariর মাটিতে জাতীয়বাদী শক্তি কোনোদিন তাদেরকে স্থান দেবে না ইনশাল্লাহ।